ধন্যবাদ বন্ধুরা, আরও একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। গন্তব্য ছিল সীতা পাহাড়। কাপ্তাইয়ের সীতা পাহাড়ের চূড়াতে উঠাই ছিল আমাদের গন্তব্য। আমরা গন্তব্যের একদম চূড়ায় পৌঁছে জুম ঘরে এখানে অনেক সময় স্টে করেছি। পাহাড়ের চূড়াতে না উঠলে পাহাড়ের সৌন্দর্য উপভোগ সম্পূর্ণ হয় না। কি মায়াবী যে একটি পরিবেশ এখান থেকে লাগছিল। সবুজ শ্যামলে ঘেরা আমাদের এই বাংলাদেশ। পাহাড়ের চূড়া থেকে কি মায়াবী দৃশ্য উপভোগ করছিলাম। অসাধারণ সময় কেটেছিল আমাদের। দীর্ঘ চার থেকে পাঁচ কিলোমিটার পাহাড়ি পথ অতিক্রম অবশেষে সার্থক হয়েছিল, পূর্ণতা পেয়েছিল পাহাড়ি পথ ট্রেকিংটা। কি অসাধারণ যে লাগছিল। মধ্যপথে মনে হচ্ছিল আর মনে হয় উপরে উঠতে পারবো না, কিন্তু টিম মেম্বারদের সাথে যখন চূড়াতে পৌঁছালাম তখন আর শরীরে ক্লান্তি তেমন ছিল না। সুন্দর প্রাকৃতিক বাতাস বইছিল। এই যে দেখতে পাচ্ছেন জুম চাষ করেছে তারা। জুম চাষের যে বিন্নি ধান বলি আমরা, বিন্নি ধানগুলো কত সুন্দর বাতাসে দোল খাচ্ছে। তবে পাহাড়ের পরিবেশটা অসাধারণ হলেও পাহাড়ি যে মানুষগুলো জুম চাষ করে তাদের অক্লান্ত পরিশ্রম, তা যদি সরাসরি গিয়ে না দেখেন তাহলে কখনোই বিশ্বাস হবে না। ধন্যবাদ ভিডিওর সাথে থাকার জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং সহযোগিতা করবেন পাশে থেকে। কি মায়াবী পরিবেশ উপভোগ করছিলাম, অসাধারণ একটি পরিবেশ ছিল, লাইফের নতুন এক অভিজ্ঞতা। এবং পাহাড়ের চূড়া থেকে কাপ্তাই লেক এবং কর্ণফুলী নদীও একসঙ্গে দেখেছি। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন সবসময়, ভালো থাকবেন।